খুব সকালবেলা উঠে আমরা বাসের কাউন্টারে এসে বসে আছি। আর এটা ছিল 7:30, রমজান মাসের করা ভিডিও, ঈদের 3 থেকে 4 দিন আগে করা ভিডিও। তো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তারপর অনেকটা সময় আমাদের বাস চলে এসেছে, তারপর আমরা বাসে উঠে পড়েছি আর এখন আমরা রওনা দিয়েছি। আজকে আমার এই ভিডিওটি দেখে যদি কোনো কারণে কারো ভালো লেগে যায় তবে প্লিজ আমার পেজটিতে লাইক ফলো দিতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনি যদি এই কাজটি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমরা চলে যাচ্ছি আমাদের হচ্ছে এই সুন্দর রাস্তাটি ধরে আমরা যাচ্ছি পাসপোর্ট জমা দিতে ভিসা করার জন্য। আর ভিসার জন্য আমাদের হচ্ছে পাসপোর্টগুলো জমা দিতে হবে। রাজশাহীতে যাচ্ছি। আর আমাদের এখান থেকে রাজশাহী যেতে 3 ঘন্টা লাগে, 3 ঘন্টার একটু কম লাগে, তবে 3 ঘন্টায় মোটামুটি লাগে সময়। যাই হোক, তারপরেই তো চলে এসেছি কথা বলতে বলতে রাজশাহীর সেই সুন্দর রাস্তাগুলোতে। আর সেই দিন আকাশটা একেবারে মেঘলা ছিল আর হচ্ছে রোদের তাপটা কম ছিল। রোজা থেকে এত জার্নি করলে দেখা যায় যে অনেক খারাপ লাগে। তারপরে সেদিন খারাপ খুব একটা লাগেনি, যেহেতু আকাশটা মেঘলা মেঘলা ছিল, আবহাওয়াটাও একটু ঠান্ডা ছিল। এই তো তারপরে চলে এসেছি আমচত্বরে। ওখান থেকে নেমে পড়েছি রেল গেটে, এখানে দাঁড়িয়ে আছি। আর এখানে একটা ফলের দোকান আছে, ফলের দোকানের এখানে দাঁড়িয়ে আছি। আমাদেরকে রেখে আমার বর গেছে একটু ওয়াশরুমে। তো যাই হোক, এই তো এখানে আমরা দাঁড়িয়ে আছি। এখান থেকে আমরা এখন একটা অটো ধরেছি আর তারপর চলে যাচ্ছি ভিসা অফিসে। যেহেতু তিনজন আছি এই কারণে দেখা যাচ্ছে আমরা অটোতেই যাচ্ছি। এই তো কথা বলতে বলতে আমরা চলে এসেছি ভিসা অফিসের সামনে। এই তো আমরা এখন ভিসা অফিসে ঢুকে পড়েছিলাম। তারপর ওখানে 2 ঘন্টার মতো আমাদের সময় লেগেছে। তো কাজ শেষ করে আমরা বেরিয়ে পড়েছি। যেহেতু ভিতরে কোনো ফোন টোন ধরা যাবে না, তারপর হচ্ছে ওখানে কোনো প্রকার কথাও বলা যাবে না, এই কারণে দেখা যাচ্ছে যে সেখানে আর কোনো ভিডিও করিনি, বের হয়ে তারপরে ভিডিও করেছি। এ তো ওখান থেকে বেরিয়ে পড়েছি। আর তারপরে এখন আমরা যাচ্ছি আরডি মার্কেটে। আর রোজা তারপর সামনে ঈদ, দেখা যাচ্ছে যে আরডি মার্কেটে এত পরিমাণে হচ্ছে লোকজন, কি বলবো, মানে সামনে ঈদের কারণে।
এখানে অনেকটা পরিমাণ জ্যাম লেগেছিল। তারপর আমরা নেমে পড়েছি আর এখন আমরা ওভারব্রিজের উপর দিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন কত লোকজন এখানে, আর রাস্তায় তো জ্যাম লেগে আছে। এই যে দেখতে পাচ্ছেন উপর থেকে। তো এইটার পর ভিডিও করার পর আর করিনি, কারণ এত পরিমাণ লোকজন মার্কেটে, কি বলবো। তো যাই হোক, তারপরে আর কোনো প্রকারের ভিডিও করিনি, চলে এসেছি সরাসরি আমাদের নজিপুরে। আর এখান থেকে এখন আমরা ইফতারি নিয়ে বাসায় চলে যাব। তো আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।